হাঁটতে হাঁটতে কোথায় চলে এলাম দেখো, এসেছি, এটা হচ্ছে বোনের বাড়িতে এসেছি। তো ওর বাড়িতে আসার কথা না, আমি তো এসেছি এখানে একটা মিষ্টির দোকানে এসেছি। তো ভাবলাম ওর বাড়ির থেকে ঘুরে যাই, তো এখনই এলাম। এই যে বাবু ঘুম থেকে উঠেছে, উঠে কান্নাকাটি করছে এখন, মুখ দেখাবে না কাউকে, তাই জন্য কম্বল মুড়ি দিয়ে আছে। আর বোন ওদিকে গেল, চা করবে এবার। দিশার কাছে যাব, দিশা নিচে আছে, দিশার কাছে যাব। আর বোনের বাড়িতে এসে এত কিছু পরে এসছি, রাস্তা দিয়ে তো ঠান্ডা লাগছিল, মানে অতটা লাগেনি। আর এর ওর বাড়িতে আর সারাদিন তো সূর্যের আলো পড়ে, সেই ভোরবেলা থেকে, মানে যখন থেকে সূর্য ওঠে তারপর থেকে যখন মানে অস্ত যায়, একদম মানে সারাদিন সূর্যের আলো পড়ে, রোদ পড়ে, তাই জন্য খুব গরম। আর সব দেয়া তো, দরজা জানলা সব দেয়া, প্রচণ্ড গরম লাগছে। এত কিছু পরে আসার দরকারও ছিল না, রাস্তা দিয়েও আমার এতটা ঠান্ডা লাগেনি যদিও, কারণ আমি বাড়িতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই জন্যে এত কিছু পরে এসেছি। তো এখন চা খাবো, চা খেয়ে একটু গল্প করে তারপরে চলে যাব বাড়িতে।